এক সেকেন্ডর লাগি আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের ভিডিওটা দেখার সুযোগ করে দিবা। বর্তমান কর্ণাটক বেঙ্গালুরুর মাঝে এক সেকেন্ডের ভিতরে লাখো মানুষরে বেরোজগার করা হয়ে গেছে। যত মানুষে উলা উবার রেপিডত কাম করতা, উলা উবার রেপিডো বর্তমান বেঙ্গালুর বন্ধ হয়ে গেছে। উলা উবার রেপিডো বন্ধ হওয়ার কারণে লাখো মানুষ বেরোজগার হয়ে গেছেন, লাখো মানুষে এখন রুজি করতে পারত না। তবে এই ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু ভাই দেখার সুযোগ করে দিবা, কারণ আজকে ষোলো তারিখের মাঝে উলাও বন্ধ হয়ে গেছে, রেপিডও বন্ধ হয়ে গেছে, উবারও বন্ধ হয়ে গেছে, সরকারি দ্বারা বন্ধ করা হয়ে গেছে গিয়া। কিন্তু উলা উবার রেপিডো বন্ধ করার কারণে আজকে লাখো মানুষ বেরোজগার হয়েছে। একটা জিনিস আপনারা চিন্তা করবা আর ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষেরা দেখার সুযোগ করে দিবা। তবে উলা উবার রেপিডত যদি আপনারা কাম করেন তাহলে ফুডও মারতে পারবা, কিন্তু কাস্টমার টানতে পারতা নাই, প্যাসেঞ্জারের লাগি বন্ধ করা হয়েছে।